স্পোকেন ইংলিশ ও নিজের জুতো পরছে হি ইজ পুটিং অন হিজ শুজ হি ইজ পুটিং অন হিজ শুজ আমি আলমারি খুলেছি আই ওপেন দ্য কাবার্ড আই ওপেন দ্য কাবার্ড আমি আমার মাকে সাহায্য করছি আই এম হেল্পিং মাই মম আই এম হেল্পিং মাই মম ও নিজের ভাইয়ের সঙ্গে খেলা করছে শি ইজ প্লেইং উইথ হার ব্রাদার শি ইজ প্লেইং উইথ হার ব্রাদার আমি দুধ ফুটিয়েছি আই বয়েল্ড দ্য মিল্ক আই বয়েল্ড দ্য মিল্ক তুমি কি এটা পেয়েছ ডিড ইউ গেট দিস ডিড ইউ গেট দিস আমি এটা বুঝতে পারিনি আই কুডেন্ট আন্ডারস্ট্যান্ড ইট আই কুডেন্ট আন্ডারস্ট্যান্ড আমার এটা ভালো লাগেনি আই ডিডেন্ট লাইক ইট আই ডিডেন্ট লাইক ইট তুমি কি আমার উপর রেগে আছো আর ইউ অ্যাংগ্রি উইথ মি আর ইউ অ্যাঙ্গি উইথ মি তুমি কি তোমার খাবার খেয়ে নিয়েছ ডিড ইউ ফিনিশ ইউর ফুড ডিড ইউ ফিনিশ ইউর ফুড আমার এই সিনেমাটি পছন্দ হয়েছে আই লাইকড দ্যাট মুভি আই লাইকড দ্যাট মুভি ওটা কি তোমার বন্ধু ইজ হি ইয়োর ফ্রেন্ড ইজ হি ইয়োর ফ্রেন্ড দয়া করে আমাকে সাহায্য করুন প্লিজ হেল্প মি প্লিজ হেল্প মি তোমার দিনটা কেমন ছিল হাউ ওয়াজ ইউর ডে হাও ওয়াজ ইউর ডে আমার এটা এক্ষুনি চাই আই নিড ইট রাইট নাও আই নিড ইট রাইট নাও ও কোথায় গেছে হোয়াট ডিড হি গো হোয়াট ডিড হি গো এটা খুবই সহজ দিস ইজ ভেরি ইজি দিস ইজ ভেরি ইজি আমি জানি না আই নো আই ডোন্ট নো আমাকে কিছু বলবে না ডোন্ট টেল মি এনিথিং ডোন্ট টেল মি এনিথিং নিজের রাস্তা নিজে বানাও মেক ইউর ওয়ে মেক ওন ওয়ে এটাকে গভীরভাবে নাও টেক ইট সিরিয়াসলি টেক ইট সিরিয়াসলি এখনই করো ডুইট নাও ডুইট নাও থামো স্টপ ইট আরাম করে বসুন সিট কমফর্টেবলি সিট কমফর্টেবলি তাড়াতাড়ি জবাব দাও আনসার কুইকলি আনসার কুইকলি এটা হারিয়ে ফেলো না লুজ ইট ডোন্ট লুজ ইট এটা সামলে রাখো কিপ ইট কেয়ারফুলি কিপ ইট কেয়ারফুলি তোমার ভুল মেনে নাও এক্সেপ্ট ইউর মিস্টেক অ্যাক্সেপ্ট মিস্টেক এটা মনে রাখো কিপ দিস ইন মাইন্ড কিপ দিস ইন মাইন্ড আমার পছন্দ আই লাইক ইট আই লাইক ইট তুমি কি শুনতে পাচ্ছ ক্যান ইউ হেয়ার মি ক্যান ইউ হিয়ার মি আমাকে জিজ্ঞাসা করো মি এটা বদলে দাও চেঞ্জ ইট চেঞ্জ ইট এটাকে ব্যবহার করো ইউজ ইউজ ইট ওর উপর ভরসা করো না ডোন্ট ট্রাস্ট হিম ডোন্ট ট্রাস্ট হিম থ্যাংক ইউ